প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে জ্যামিতি দেওয়া আছে, দেখো কি কোণ কাকে বলে, চিত্র লিখো, ঠিক আছে? তো এটা আমি কিভাবে লিখবো দেখো, কোণ, হ্যাঁ কোণ লিখে, ওকে কোণ, ঠিক আছে, লিখবো, হ্যাঁ দুটি রেখা মিলিত বিন্দুতে যে কি হয় আকৃতি, যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। মিলন হবে, ঠিক আছে, কোণ বলে। ওকে, তো এবার দেখো চিত্র, এভাবে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে লিখবা চিত্র, ঠিক আছে? স্কেলটি ওকে, হ্যাঁ ওকে ওকে, তো এটা দেই ক, এটা দেই খ, এটা দেই ঘ। তাহলে চিত্রে চিত্রে ক খ গ একটি কোণ, একটি কোণ, এভাবে শিখবা, ঠিক আছে? ওকে, বুঝতে পারছো? ওকে, তো যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।